আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করেছি চিংড়ি ডাটা। তো চলুন চিংড়ি ডাটা কীভাবে রান্না করেছি দেখিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে আমি চিংড়িগুলো এভাবে দিয়ে দিয়েছি। চিংড়ি আগে আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তারপরে আমি হলুদ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি, তার সেটা আমি ভাজার জন্য দিয়ে দিয়েছি। তো আমি উল্টিয়ে ভেজে নিব, দু পাশ উল্টিয়ে আমি 2-2 মিনিট করে 4 মিনিট ভেজে নিয়েছি। ভাজা কমপ্লিট আমার হয়ে গিয়েছে। এখন কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নায় সরিষার তেলটা ব্যবহার করে থাকি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ বাটা এবং আরও আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা। একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো আমি দিয়েছি। এখন এর মধ্যে আমি ডাটাগুলো দিয়ে দিয়েছি। ডাটাগুলো আমার অনেক নরম ছিল, নরম ডাটা দেওয়ার আপনারা চেষ্টা করবেন যদি এভাবে রান্না করেন, কারণ নরম ডাটা না হলে ডাটাটা গলবে না। চিংড়ি রান্না করতে যেহেতু সময় কম লাগে। আর আমি অ্যাড করছি লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর একটু পানি দিয়ে দিচ্ছি, যেটা আমি চিংড়ি মাখিয়ে নিয়েছিলাম সেই পাত্রে একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে এটা কষিয়ে নিচ্ছি। অল্প আছে, মিডিয়াম আছে, 5 মিনিটের মতো পানি দিয়ে এখন আমি এটাকে রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন আমি মিডিয়াম আছে আমি রান্নাটা করেছি। ডাটাগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, 95% সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এর মধ্যে চিংড়িগুলো দিয়ে দিব। ভেজে রাখা চিংড়ি এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিংড়িটা পরে দেওয়ার কারণ হচ্ছে ডাটার সাথে আগেই যদি চিংড়িটা আমি দিয়ে দিতাম তাহলে চিংড়িটা খেতে বেশি একটা টেস্টি হতো না। এখন এভাবে পরবর্তীতে অ্যাড করার পরে চিংড়িটা খেতেও যেরকম টেস্টি হয় এবং চিংড়িটার ফ্লেভারটা পুরো ডাটা জুড়ে ছড়িয়ে যাবে, তো ডাটা খেতেও অনেকটাই টেস্টি হবে। তো রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে আসছে। লবণ ঠিক আছে কিনা আপনারা টেস্ট করে নেবেন, আমি টেস্ট করে নিয়েছি লবণ ঠিক আছে কিনা। আর আমি এই রান্নাটায় আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্নাটা করেছি, কোনো রকম গুঁড়ো মরিচ অ্যাড করিনি। এখন আমি এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আবার একটু নেড়ে চেড়ে নিব। কমপ্লিট হয়ে গিয়েছে ডাটা চিংড়ি রান্নাটা। এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউবে যারা দেখবেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।